আমি সেই মানুষটিকে দেখেছি যে আমাকে সাহায্য করেছিল। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে দেখতে হবে এই বাক্যটিতে কোনো কনজাংশন আছে কিনা। যদি থাকে তাহলে তার আগের অংশটা আগে ট্রান্সলেট করতে হবে এবং পরের অংশটা পরে ট্রান্সলেট করতে হবে। লক্ষ্য করুন, আমি সেই মানুষটিকে দেখেছি এটা একটা অংশ, আমাকে সাহায্য করেছিল এটা একটা অংশ, আর মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে কনজাংশন। যেহেতু কনজাংশন রয়েছে, কনজাংশনের আগের অংশটা আমরা আগে ট্রান্সলেট করব এবং পরের অংশটা পরে ট্রান্সলেট করব। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই বাক্যটি কোন সময়ে রয়েছে সেটা আইডেন্টিফাই করতে হবে। দেখেন, আমি সেই মানুষটিকে দেখেছি, বাক্যটি পাস্ট ইনডিফিনিটে রয়েছে। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V2 plus V2 মানে হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট। এখন এই অনুযায়ী বাক্যটি আমরা ট্রান্সলেট করব। এখন আমাদেরকে দেখতে হবে এই বাক্যটির মধ্যে ভার্ব কোনটা। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। দেখেছি, এটা হচ্ছে ভার্ব। এখন সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট খুঁজে বের করা খুবই সহজ। ভার্বকে প্রশ্ন করতে হবে কে বা কাকে দিয়ে, তাহলে উত্তরে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের সাবজেক্ট। সো দেখেছি, কে দেখেছে? আমি দেখেছি, এখানে আমি হচ্ছে সাবজেক্ট। ওকে, তো আমরা সাবজেক্ট পেয়েছি এবং আমরা ভার্ব পেয়েছি। সো এখন আমরা বাক্যটিকে ট্রান্সলেট করব। তো প্রথমে আমরা লিখবো আমি, আমির জন্য এখানে আই, এরপরে হচ্ছে V2, দেখেছি। তো দেখার ইংরেজি হচ্ছে সি, এবং ওই সিটাকে আমাদেরকে সেকেন্ড ফর্ম করতে হবে। এজন্য আমাদেরকে লিখতে হবে saw, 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 I saw. কি দেখেছি? সেই মানুষটিকে। তাহলে আমরা লিখতে পারি the man অথবা the person, the man. Okay, এরপরে আমাদের কনজাংশন রয়েছে, এই কনজাংশন জের জন্য আমাদেরকে লিখতে হবে হু, যেহেতু এটা ব্যক্তি এর জন্য হু লিখতে হবে, WHO, হু। ওকে, এখন পরের অংশটা আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। আমাকে সাহায্য করেছিল, এটাও হচ্ছে পাস্ট ইনডিফিনিটে রয়েছে। তো যেহেতু একবার সাবজেক্ট লিখে ফেলেছেন আর সাবজেক্ট লিখতে হবে না, ডিরেক্ট ভার্ব লিখতে হবে। তো ভার্ব কোনটা? এই যে শেষে থাকে, তো সাহায্য করেছিল, এটা হচ্ছে আমাদের ভার্ব। সাহায্য করার ইংরেজি হচ্ছে হেল্প, তো আমাদেরকে হেল্প করে দিতে হবে, HELPED, help. Who help, কাকে? আমাকে, মি। তাহলে কি দাঁড়ালো? আমি সেই মানুষটিকে দেখেছি যে আমাকে সাহায্য করেছিল। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I saw the man who helped me. পরের বাক্যটি লক্ষ্য করুন, এটি সেই বই যা আমি গতকাল কিনেছি। এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।